আমরা দাবি করেছিলাম, স্যার যেটা আগের দিন বলেছিলেন কিছুটা সেটাকে।
আচ্ছা ইন্দ্রনাথ, তোমার মতো বলো, তুমি জোরে বলো।
প্রথমত আমরা food exam food S I রি এক্সামের দাবি এখানে করেছিলাম।
বলছি ওই PSC র মোড়াটার উপরে উঠে পড়ো না তুমি।
দরকার নেই, সেলিব্রিটি নই আমরা। তো কমিশ স্যার যেটা আগের দিন বলেছিলেন ওইটাতেই অনড় থেকেছেন, বলছে আমরা ইনভেস্টিগেশন করবো গোটা ব্যাপারটা, আমরা কমিশনকে জানাবো, বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট পেয়েছি, আমরা সেগুলো তুলে ধরেছিলাম, সমস্ত এভিডেন্স। স্যার বলছিলেন এভিডেন্স দাও, আমরা বলেছি অলরেডি আমরা পরীক্ষা দেওয়ার পর থেকে কন্টিনিউয়াসলি এভিডেন্স দিয়ে গিয়েছি মেলে, এটাও বলেছি আপনাদের মেলকেও খুলে দেখে না। স্যার বলেছেন সমস্ত অভিযোগগুলো আমরা কমিশনে জমা করবো। অ্যান্সার তখন আমরা সেখানে স্যারকে কাউন্টার করেছি, তাহলে স্যার অ্যান্সার কি কেন বার করা হলো? স্যার বলছেন যে ওটা কমিশন বার করেছে, অ্যান্সার কি বার করা মানে এই নয় আমরা রেজাল্ট বার করে দেবো। আমি বললাম, তখন আমরা বলেছি তাহলে স্যার প্রসেসটা ইমিডিয়েট হোল্ড করা দরকার, অ্যান্সার কি বার করার পরেও কেন আমাদেরকে প্রেসার করা হচ্ছে? বলছি তোমরা চ্যালেঞ্জ করো না কেন? বলছি যে এক্সামে এতটা বিষ আছে সেটাকে কেন আমরা চ্যালেঞ্জ করবো, সেই এক্সামে আমরা কেন চ্যালেঞ্জ করবো? তখন স্যার আলটিমেটলি বললেন যে আমরা গোটা ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করবো এবং এটা প্রতিশ্রুতি দিলেন যতদিন ইনভেস্টিগেশনটা কমপ্লিট না হচ্ছে ততদিন ওই প্রসেসটাকে সেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে না।
হ্যাঁ, মানে একটা কথা শিওর, রেজাল্ট এখন দিচ্ছে না, এইটা একদম বলছি।
রেজাল্ট এখন ফুড এসআইআর আসছে না, যেটা এপ্রিলে বেরিয়েছিল সেটা গুজব, সেটা হচ্ছে না।
রেজাল্টের কোনো গল্প এখন নেই, মানে জুন জুলাই আগস্ট কোনো গল্প নেই, এইটুকু শিওর,
রেজাল্টের এখন কোনো গল্প নেই, জুন জুলাই আগস্ট কোনো গল্প নেই।
এইটুকু শিওর।
ক্যান্সেল, পরীক্ষাটা ক্যান্সেল।
পরীক্ষা ক্যান্সেলের ব্যাপারে কি বলবো?
পরীক্ষা ক্যান্সেল এবং রি এক্সামের ক্ষেত্রে স্যার একা সিদ্ধান্ত দিতে পারেন না। কমিশন বলতে ওনাদের মেম্বার এবং চেয়ারম্যান যারা আছে তারা মিটিং করবে এবং মিটিং করে সিদ্ধান্ত নেবে। যতদিন না হয় ততদিন এক্সামিনেশন প্রসেস বন্ধ থাকবে।
আমাদেরকে বলা হয়েছিল যে মার্চ মাসে শেষ করে এটা করা হবে, আলোচনা করা হবে, মিটিং করা হবে, তাহলে সেটার কোনো আপডেট?
না, মার্চ মাসে শেষ করে ওনারা এরকম কোনো টাইম লাইন দিতে চাননি। ওরা বলেছিলেন সমস্ত
আগের বারে বলা হয়েছিল আমাদের শেষ করে একটা মিটিং হবে, একটা
আমি বলি এখন, আমি বললাম স্যার আগের দিন তো আপনি বললেন যে আপনি আমাদের ডেট দিলেন, আমরা আলোচনা করবো, সেদিন আমাকে বলেছিল উনিশ তারিখ বলেছিল। আমরা চারটা জেলা রিপোর্ট পেয়েছি, এখনো সব জেলা পাইনি, সব জেলা পেলেই আমাদের তদন্ত শুরু হবে। তো আজকে বললাম, এখনো সবাই ছিল, সেম কথা বললো যে আমরা এখনো সব জেলা রিপোর্ট পাইনি। বলছে এই তো তোমরা দশ দিন আগে এলে, তাহলে কি করে পাবো? মানে মোটামুটি উনি বলতে চাইছেন এই তেইশটা জেলা রিপোর্ট পেতে এখনো হয়তো, হ্যাঁ এরকম ব্যাপার সময় লাগবে। এবার অ্যান্সার কিটা কেন করলেন? বলছে ওটা করলাম, ওটার সঙ্গে রেজাল্টের কোনো সম্পর্ক নেই। মানে একদিক দিয়ে আশ্বাস দিলেন, এখন মোটামুটি চার মাস পাঁচ মাস রেজাল্টের কোনো গল্প নেই, এইটা ওনাদের দিয়ে শিওর।
বিশ্বাস লিখে দিয়েছেন না, তাহলে মুখে
না, লিখিত দেননি, মৌখিকই বলছেন না।
বলি একটা কথা খালি আমি
তারপর আর একটা কথা নিয়ে আরেকটা কথা উনি বারবার বললেন, তোমরা তো কোর্টে গেছো, আমার কাছে কেন আছো, কোর্টে দেখে নাও, মহামান্য আদালত যা রায় দেবে আমি তাই মেনে নেবো, এটা উনি বলছেন।
তাহলে আপনি মানে ও চাইছে যে দুর্নীতি করতে, তাহলে আপনারা দুর্নীতি করছেন এটা চাইছেন?
বলে না, উনি বলছেন যদি দুর্নীতি হয়েছে তোমরা মহামান্য হাইকোর্টে অ্যাপিল করেছো, ওখানে তোমরা প্রমাণ করো, তারপর ওনারা যা সিদ্ধান্ত নেবেন, ওনারা যদি এক্সাম ক্যান্সেল করেন না, তখন আমরা বললাম যে স্যার হাইকোর্ট তো পরে আসছে, আগে তো আপনি আপনি চাইলে আগে পারবেন। আমরা বললে আমি আজকে বিকালে কেস তুলে দিচ্ছি, যদি আপনি বলেন আমাদেরকে প্রতিশ্রুতি দেন যে আমরা এই করবো, হ্যাঁ লিখে দিয়ে যান। বলছেন না ওইটা আমি কখনোই পারবো না,
চাইছে
এটা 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 ওনার পার্সোনাল ব্যাপার। এবার আমি আরো একদম থ্রেটনিং দিয়েছি, আমি ডাইরেক্ট আমাকে হুমকিও দিয়েছে। আমি ডাইরেক্ট বললাম স্যার আপনি যা করছেন এরপরে কিন্তু আমরা বড় কেস করবো, আপনি অ্যান্সার কি ভুল করলেন, এইবার কিন্তু এক্সামটা পুরোপুরি হোল্ড করে দিল, আপনার কোনো এক্সাম বার করতে পারবেন না। তখন ডাইরেক্ট বলছি তুমি আমাকে হুমকি দিচ্ছ? বললাম হ্যাঁ স্যার, যদি আপনি মনে করেন যে না হয় তাহলে কিন্তু আমরা এর উপর হোল্ড করে দেবো। এটা বললাম যে আমরা অলরেডি ফান্ডিং শুরু করে দিয়েছি, আমরা বড় কেস করবো এবং আপনাদের পুরো প্রসেসটা হোল্ড করে দেবো, আপনারা যাদের কাছে টাকা খেয়েছেন তাকেও চাকরি দিতে পারবেন না, আর আপনারা কিছু এগোতেও পারবেন না। হ্যাঁ এটা আমি বলেছি, এটা আমি বলেছি। এবং আমাকে বলেছে তুমি আমাকে হুমকি দিচ্ছ, তখন এরা একটু টপিক চেঞ্জ করে একটু সিচুয়েশন কন্ট্রোল করেছে, আমাকে একটু মানে একটু বলে হুমকি দিচ্ছে। আমি এটা বলে দিচ্ছি আমরা বড় কেস করবো, আপনাদের প্রসেসটাকে পুরো আটকে দেবো, আপনারা কিছু এগোতে পারবেন না। হ্যাঁ তো তো আমি একটা কথা বলি, উনার কথা শুনে মনে হলো একটা কনক্লুশন সিদ্ধান্ত, এটা ওনার কথা বলছি কিন্তু কেউ রেগে যাবেন না, মানে আমার যা মনে হলো যে ফুড এসআই হয়তো এক্সাম ক্যান্সেল নাও হতে পারে। শোনো ভালো করে, আমি কিন্তু কোনো বানিয়ে বলছি না, বানিয়ে বলছি না, ওনার দিক দিয়ে মনে হলো ফুড এসআই এক্সাম ক্যান্সেল না হতে পারে।
আগে শুনে নাও।
তবে এইটা উনি সবার সামনে একদম মোটামুটি লিখিত নয় কিন্তু নাইনটি পার্সেন্ট শিওর আমার মনে হলো যে PSC ক্লাস শিফটটা সিঙ্গেল শিফট এক্সাম হবে, আর যতটা কড়া পদক্ষেপ করা যায়, মানে টেটে যেমন হয়েছিল ওইরকম টেন্ডারের সঙ্গে কথা বলছে পুরো স্বচ্ছ হবে, এইটা কিন্তু মোটামুটি আমার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মনে হলো হবে। নয়তো আমরা বললাম যে এক্সাম বয়কট করবো, এটা কিন্তু আমার মনে হলো যে হবে, মানে আগামী PSC টা একটু হলেও ভরসা করা যায়।
যায় না, যায় না, একদমই যায় না, যায় না, যায় না, যায় না,
আর মাইক নেই?
হ্যালো, যেটা লিখিত দেওয়ার আছে, ঠিক আছে, একটা কমিশন যখন কোনো অ্যাডভার্টাইজ বের করে, ঠিক আছে, সেখানেই একটা লিখিত প্রতিশ্রুতি হয়ে যায়। ওটা একটা স্বচ্ছভাবে পরীক্ষা নেবো, এর কোনো লিখিত প্রতিশ্রুতি হওয়া যায় না, টেকনিক্যালি জায়গা থাকে না, কারণ একটা কমিশন তৈরি হয়েছে স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়ার জন্য, সেখানে লিখিত পরীক্ষা কিন্তু আলাদা কোনো কোনো প্রতিশ্রুতি জায়গায় থাকে না যে আমরা স্বচ্ছভাবে পরীক্ষা নেবো, এটা প্রতিশ্রুতি জায়গায় থাকে না। উনি বলেছেন আমরা যাতে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ ঠিকঠাকভাবে হয় এবং সিঙ্গেল শিফটে হয় তার চেষ্টা সম্পূর্ণভাবে করবো। আর এটাও আমরা তুলে ধরেছি, এটাও আমরা তুলে ধরেছি যে
Psc কি প্রিলিমে থাকবে? বলতে দাও, বলতে দাও, একটু বলতে দাও, একটু বলতে দাও। ওরা বলে নিক, তারপরে আমরা প্রশ্ন করবো। ওরা পুরোটা বলে নিক, ওদের ওদের শেষ করতে দাও।
এক মিনিট, এক মিনিট,
আমরা এটাও বলেছি জামতারা গ্যাংয়ের মতো প্রশ্ন ফাঁস গ্যাং তৈরি হয়ে গেছে, তারা প্রশ্ন ফাঁস করছে, ঠিক আছে, সেটাকে আটকাবার জন্য আপনাদের যা ব্যবস্থা নেওয়া সেটা আপনাদেরকেই করতে হবে।
হ্যাঁ,
এটা কিন্তু আর পুলিশ এই করছে ওই করছে তাই করছে বললে হবে না। জামতারা গ্যাংকে কি করে আটকাবেন আমাদের ব্যাপার। এক নম্বর পয়েন্ট, এটা আমরা বলেছি।
হ্যাঁ, একদম।
সেকেন্ড আর একটা জিনিস ওখানে আমরা বলেছি যে এই যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাটা সিঙ্গেল শিফটে যদি না হয় তাহলে প্রশ্নের ভ্যারিয়েশন যেন একবারই না হয় সেটা একটা ফরওয়ার্ড করতে হবে। এটা এটা ওরা চেষ্টা করবেন, তবে ওরা চেষ্টা করবেন সিঙ্গেল শিফটেই পরীক্ষাটা নিতে, যাতে কোনো রকম প্রশ্নের ভ্যারিয়েশন না হয়। ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড, যেটা ডাব্লিউবিসিএস যারা পরীক্ষার্থীকে যেখানে কেউ থেকে থাকে, ডাব্লিউবিসিএস এবং W B audit and account service, এ দুটোর ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড বেরোয় না। আমরা বলেছি অন্য পরীক্ষার মতো এই পরীক্ষাতেও দিতে হবে, ইন্ডিভিজুয়াল স্কোর কার্ডটা একটা আবশ্যিক ব্যাপার হবে। এবার থেকে সমস্ত পরীক্ষা যেন ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড বেরোয়, কে কত নাম্বার পাচ্ছে জানবে, সেটার জন্য আরটিআই এর সাহায্য নিতে হবে না একটা নাম্বার জানার জন্য। এটা উনি প্রতিশ্রুতি দিয়েছেন, এটা হবে,
প্রতিশ্রুতি তো আগেও দিয়েছে, কত প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি।
এটা হবে, এটা পালন হবে, এই প্রতিশ্রুতি পালন হবে। এটা হয়েছে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড সব কিছু বেরিয়েছে।
আজকের ফল, আজকের ফল জিরো না?
জিরো পুরোপুরি বলা যায় না, কিছু পজিটিভ রেসপন্স এসছে, কিন্তু যেটা পরীক্ষা বাতিল হওয়ার ব্যাপার আছে সেটাতে কিন্তু উনি এখনো পর্যন্ত এক জায়গাতেই আছেন, উনি রিপোর্ট পান। কারণ কোর্টে কেস আছে সেটা একটা ব্যাপার, কিন্তু আমরা বলেছি কোর্টে কেস থাকলে, এটা আমি বলেছিলাম পার্টিকুলারলি, কোর্টে কেস থাকলে কমিশন যে কোনো সময় পরীক্ষা ক্যান্সেল করতে পারে। আমরা কিন্তু কোর্টে গিয়েছি ক্যান্সেল করাবার জন্য, এটা কিন্তু নয় যে ক্যান্সেল করাটা আটকাবার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
কমিশনে কিন্তু রাইট আছে ক্যান্সেল করাবার, ওটা বলেছেন ওরা, আমরা ইনভেস্টিগেশন করবো এবং দেখবে, রিপোর্ট না আসা পর্যন্ত ওনাদের কিছু করার নেই।
ওরা ক্যান্সেল করার ইচ্ছাই নেই।
আর প্রমাণ সমস্ত জমা দিয়েছি, ওনারা রিপোর্ট নেবেন, রিপোর্ট নিয়ে কি করবেন। আর এটাও বলেছি আমি যে আপনার যদি পাওয়ার না থাকে চেয়ারম্যানের সঙ্গে দেখা করুন, বলছে হ্যাঁ আমরা সেটাও চেষ্টা করবো চেয়ারম্যানের সাথে যদি প্রতিদিন দেখা করতে পারে।
তাহলে ওদের কি পাওয়ার? ওদের কি পাওয়ার? কি করতে বসে আছে?
ওদের পাওয়ার বলছে আমরা, ওরা শুধু একটা কথাই বলছে আমাদের ম্যান পাওয়ার নাকি নেই, সরকার ম্যান পাওয়ার দেয় না।
টাকা নেওয়ার জন্য। তার মানে কি বড় মন বলে?
আমরা সেটা বলেছি, সেটা আমরা বলেছি আপনাদের ম্যান পাওয়ার নেই, তার দায়টা কি আমাদের উপর পড়বে? আপনারা চাকরি পান না, দিয়ে পান না, তার দায়টা কি আমরা নেবো? আপনারা তো চাকরি পেয়ে গিয়েছে, আমরা তো চাকরিটা পাচ্ছি না।
হ্যাঁ,
তখন উনি চুপ ছিলেন, কিছু বলতে পারেননি, গলায় মুখও নেই। ঠিক আছে,
কাউন্টিং মেশিন
যাবো কার কাছে? একটা পরীক্ষার নিয়ামক সংস্থা কাছে যাবো না কার কাছে? বলছে উত্তরপ্রদেশ আছে, এটা উত্তরপ্রদেশ না, বলছে সংবিধান অনুযায়ী আপনার অফিস চলে। আমি এটাও বলি সংবিধান অনুযায়ী অফিস চলে, উত্তরপ্রদেশ বললে হবে না। কনস্টিটিউশন অফ ইন্ডিয়া আপনাকে দিয়েছে, তাই আপনি চেয়ারে বসে আছেন, নাহলে থাকতেন না।
আপনি বলছেন টাকা দিয়ে বিক্রি করে দিলে।